সো আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন যে বাজারে আছি বা যে স্থানে অবস্থান করছি জায়গাটার নাম পটুয়াখালী হেতালিয়া বাধঘাট উপজেলা সড়ক, হাতের ডান পাশে। তো এখন দেখতে পাচ্ছি বাজারে আমের ব্যাপক পরিমাণ দাম। তো আমরা এখন চলে আসছি এক মামার দোকানে। তো মামার কাছ থেকে জিজ্ঞেস করে নেব সে আম কত টাকা রেটে বিক্রি করে বা কত টাকা রেটে সে ক্রয় করে। চলুন তার কাছ থেকে জানিয়ে নেওয়া যাক যে আমের রেট সে কত করে রাখে।
শাওন দাঁড়াও জামু।
তো মামা, আপনার সামনে যে আমগুলো দেখতে পাচ্ছি, এই আমগুলার প্রতি কেজি প্রতি কত করে দাম পড়ছে?
ও, আমার সামনে যেটা আপনি দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ফজলি আম। এগুলো আপনার কানসাট চাঁপাইনবাবগঞ্জ থেকে আনা হয়েছে।
ও, চাঁপাইনবাবগঞ্জ।
এটা কেজি আপনার আশি টাকা।
ও, আশি টাকা কেজি।
জি
তো বাজারে অন্য দোকান থেকে যদি কিনতে যায় তাহলে তারা দাম রাখবে কত?
জি মামা,
বাজারে অন্য জায়গা থেকে যদি এই আম কিনতে যায় তাহলে দাম রাখবে কত? আপনি তো পাইকারি রেটে কিনে আনছেন।
এখন থেকে বাজার যে কোনো কাঁচামাল আপনার মনে করেন মালের উপরে দাম নির্ভর করে, ভালো মন্দ কোয়ালিটি আছে।
ও, মালের ও ভালো মন্দ কোয়ালিটি আছে,
আপনি এখন ষাট টাকায় ফজলি আম পাবেন, সত্তর টাকায় পাবেন, আবার একশো টাকায় পাবেন।
একশো টাকায় পাবো এই তো।
মাল অনুযায়ী কাঁচামালের দাম হয়।
ও আচ্ছা মামা, ধন্যবাদ আপনার কে ডিস্টার্ব করার জন্য, কিছু মনে করবেন না। তো আপনাকে যদি পাইতে হয়, আপনার দোকান থেকে যদি আম ক্রয় করতে হয় তাহলে আপনাদের কোথায় আসতে হবে, আপনি যদি লোকেশনটা বলে দিতেন।
আমার দোকানের লোকেশন হলো পটুয়াখালী হেতালিয়া বাধঘাট উপজেলা রোডের মোড়ে পুলিশ বক্সের অপোজিটে অটো স্ট্যান্ড।
ও তো তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন তার দোকানে বিভিন্ন ধরনের আম, চিপস এবং বিস্কুট পেয়ে যাবেন আপনারা। তো এটা ক্রয় করার জন্য আপনার আলাদা দোকানে যেতে হবে না, এখানে বিভিন্ন ধরনের আম আছে।
বাড়ি ফোর আম আছে অনেক বড় বড় সাইজের।
হ্যাঁ, এই দেখছেন আমের সাইজটা ঠিক কত বড় বড় আম, এত বড় বড় আম ঠিক আমি বাজারে ঠিক খুব কম দোকানে দেখেছি। হ্যাঁ, তো এ সে যে মূল্যটা চাইছে সেক্ষেত্রে আমার মনে হয় না সে বেশি চাইছে, যেটা চেয়েছে সেটা আপনার মনে করেন ন্যায্য বা আপনার ক্রয় করার সাধ্যের ভিতরেই আছে।